কিছু মানুষ এমনও আছে যারা মানুষের মনে কষ্ট দিয়ে নিজেরা খুব আনন্দিত অনুভব করে। বিশ্বাস করেন, ফিরে পাবেন। অভিশাপ দেওয়ার কোনো প্রয়োজন নেই। প্রাকৃতিক বিচার বলে তো একটা কথা আছে, ফিরে পাবেন আপনি, মায়ের রূপে, বোনের রূপে, মেয়ের রূপে অথবা স্ত্রীর রূপে ফিরে পাবেন আপনি। আপনি কনফার্ম থাকেন, ফিরে পাবেন। ভালোবাসা, ঘৃণা, অবহেলা, অপমান, বিশ্বাসঘাতকতা, মিথ্যা প্রতিশ্রুতি, তাই করবেন আপনি প্রাকৃতির সাথে, আপনাকে তা দ্বিগুণ রূপে ফিরিয়ে দিবে। কবে দিবে সে চিন্তা করবেন না, দিবে এতটুকু আপনি কনফার্ম থাকেন। আজ, কাল, পরশু, মৃত্যুর আগ মুহূর্তে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। মূল কথা একটাই, ছোট্ট জীবনে মানুষের মনে বিনা কারণে কষ্ট দিয়েন না। আর আজকে রান্না করে দেখাবো কাঁচকলা দিয়ে ইলিশ মাছের ঝোল। তো প্রথমে আমি তো কাঁচকলাটাকে কেটে নিয়েছিলাম, দেখলেন তো হলুদ আর লবণ পানিতে ভিজিয়ে রাখছি যাতে করে কালো হয়ে না যায়। কাঁচকলা কাটার সাথে সাথে পানিতে ভিজাবেন, আর সেটা যদি লবণ আর একটু হলুদ পানি হয় আর একটু বেশি ভালো হয়। তারপর আমি ইলিশ মাছটাকেও কেটে নিলাম। কাটা হয়ে গেলে পরে একদম ধুয়ে লবণ, হলুদ আর মরিচ দিয়ে ভালো করে মেখে ভাজতে চলে আসলাম। এই তো ইলিশ মাছটা আমি একটু ভেজে নিলাম, কারণ ইলিশ মাছটা বেশি একটা ভালো ছিল না, এর জন্য আমি একটু ভেজে নিলাম। যদি ইলিশ মাছ ভালো হয় তাহলে একদম কষিয়ে রান্না করবেন, ভাজার কোনো প্রয়োজন নেই। সবজির সাথে ইলিশ মাছটা কষিয়ে রান্না করলেই বেশি মজা লাগে। তো এখানে কাঁচকলা রান্না করার জন্য প্রথমে পেঁয়াজটাকে একটু ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে পরে আদা রসুনের বাটা, হলুদ, মরিচ, ধনিয়া, জিরার গুঁড়া, লবণ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। মশলা মশলা বেশি দিলাম না, কারণ ইলিশ মাছে মশলা বেশি দেওয়ার প্রয়োজন হয় না। এরপরে আমি ওই যে ভিজিয়ে রেখেছিলাম হলুদ আর লবণ পানিতে কাঁচকলাটা, দেখছেন এর জন্য কালো হয় নাই, একদম হলুদই আছে, মোটামুটি ভালোই আছে, কালার চেঞ্জ হয় নাই। এরপরে কলাটাকে দিয়ে ভালো করে কলাটাকে একদম কষিয়ে নিব। কষানো হয়ে গেলে পরে ঢাকনা দিয়ে একটুখানি সেদ্ধ হয়ে যাওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব। কাঁচকলা রান্না করতে বেশি সময় লাগে না, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। কাঁচকলাটা যখন মোটামুটি ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে আসছে কষানোর পরে, এরপরে আমি এখানে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। এমন করে ইলিশ মাছ দিয়ে কাঁচকলার ঝোল কে কে খেয়েছেন বলেন তো? দারুণ মজা হয় কিন্তু ইলিশ মাছ দিয়ে কাঁচকলার ঝোল। আপনারা না খেয়ে থাকলে বাসায় একবার ট্রাই করবেন। এখন আমি ঝোলের পানিটা দেওয়ার পরে ঢাকনা দিয়ে অপেক্ষা করব পানিটা ফুটে ওঠার আগ পর্যন্ত। পানি যখন ফুটে উঠবে তখন এখানে আমি চার পাঁচটা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে পরে এরপরে আমি এখানে আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছটা দিয়ে দিব। দিয়ে অপেক্ষা করতে থাকবো ঢাকনা দিয়ে প্রায় পাঁচ মিনিটের মতো রান্না করলে সবার লাস্টে একটু ধনিয়া পাতা অ্যাড করে নামিয়ে নেব। আপনারা ধনিয়া পাতা দিয়েন না যারা ধনিয়া পাতা খান না, কারণ ইলিশ মাছে ধনিয়া পাতা দেওয়ার প্রয়োজন হয় না। অবশ্য আমি সবজিতে ধনিয়া পাতা খাই তো এর জন্য আমি দিলাম। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। দেখছেন তরকারির কালারটা কি আসছে, দেখেই তো খেতে ইচ্ছে করছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।